আগুনে পুড়ে ছারখার করে দেওয়ার পর নতুন করে অফিস গৃহ নির্মাণ করে গন্ডাছড়া কন্ট্রাক্টর অ্যাসোসিয়েশন প্রথম সভা অনুষ্ঠিত করল রবিবার দুপুরে। বেশ জাঁকজমকপূর্ণ সভায় প্রায় বত্রিশ জন ঠিকাদার উপস্থিত ছিলেন। তাছাড়া উপস্থিত ছিলেন গন্ডাছড়া কন্ট্রাক্টর অ্যাসোসিয়েশনের সভাপতি রবি কুমার ত্রিপুরা, সংশ্লিষ্ট সংগঠন সম্পাদক অজিত বিশ্বাস, রতন দাস, দীপু দেবনাথ এবং দেবাশিস দাস সহ অন্যান্যরা। উক্ত সভায় আগামী দিনগুলিতে নিজেদের কাজকর্মগুলি সঠিক বাস্তবায়নের পাশাপাশি সাধারণ মানুষের পাশে দাঁড়িয়ে সাহায্য করা যায় তা নিয়ে বিশদে আলোচনা করেন বক্তারা। প্রসঙ্গত উল্লেখ্য, গন্ডাছড়া মহকুমা সদরের পুরাতন ব্লকের পেছনে একটি ঘর ভাড়া নিয়ে নিজেদের অফিস ঘর সাজিয়ে তোলেন কন্ট্রাক্টর অ্যাসোসিয়েশন নেতৃত্ব এবং কর্মীরা। কিন্তু নতুন অফিসের উদ্বোধনের দুই দিন পূর্বে তথা নয় জানুয়ারি গভীর রাতে কে বা কারা কন্ট্রাক্টর অ্যাসোসিয়েশনের নবনির্মিত অফিস গৃহটি পুড়িয়ে ছারখার করে দেয় দুষ্কৃতিকারীরা। দশই জানুয়ারি মামলা রুজু করা হয় থানায়। দুষ্কৃতিকারীদের চ্যালেঞ্জ জানিয়ে পুনরায় নির্মাণ করা অফিস গৃহ পুনরায় নবনির্মিত অফিস গৃহে রবিবার প্রথম সভায় মিলিত হলেন গন্ডাছড়া কন্ট্রাক্টর অ্যাসোসিয়েশনের নেতৃত্ব এবং কর্মীরা।
হ্যাঁ, ঠিক আছে।
আচ্ছা, এটা বেশি হয়ে গেছে না?
থার্টি পার্সেন্ট দেওয়া লাগবো, তিরিশ পার্সেন্ট, চব্বিশ লাখ না পঁচিশ লাখের উপরে হইলেও তিরিশ পার্সেন্ট দেওয়া লাগবো।
নতুন যন্ত্র পঁচিশ লাখের উপরে হবো তো।
দেখছিলাম হ্যাঁ, তিরিশ লাখ।